harekrishna. আজকে আমি আলোচনা করব গোপাষ্টমীর মাহাত্ম্য, কবে কিভাবে পালন করা হবে এই gopashtami, রাধারানীর শ্রীচরণ দর্শন সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। harekrishna. বছরে মাত্র একটি দিন একমাত্র সুবর্ণ সুযোগ রয়েছে, সেটি হচ্ছে শ্রীমতী রাধারানীর চরণ দর্শন, যেটি অত্যন্ত দুর্লভ। সেটি হচ্ছে একমাত্র গোপাষ্টমীর দিন। kartikmaas এর শুক্লপক্ষের অষ্টমীকে বলা হয় gopashtami, কারণ এই দিন ভগবান শ্রীকৃষ্ণ গোষ্ঠে অর্থাৎ গোচরণে যাওয়া শুরু করেছিলেন। এদিন তিনি পৌগণ্ড বয়স প্রাপ্ত হন এবং গোপ বালক রূপে স্বীকৃতি লাভ করেন। প্রথম 5 বছর পর্যন্ত বয়সকে বলা হতো শৈশবকাল এবং 6 থেকে 10 বছর পর্যন্ত বয়সকে বলা হয় পৌগণ্ড। যখন কৃষ্ণের 5 বছর পূর্ণ হল, তখন তিনি তার বাবা নন্দ মহারাজ এবং মা যশোদাকে বারবার বলেছিলেন, হে পিতা, হে মাতা, আমি গোষ্ঠে যেতে চাই, আমাকে অনুমতি প্রদান করুন। কিন্তু গাভীচারণে পুত্রের ঝুঁকির কথা চিন্তা করে মা যশোদা অনুমতি দিতে চাইছিলেন না। প্রায় 2.5 মাস পর, অর্থাৎ কৃষ্ণের জন্মাষ্টমী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, kartikmaas এর শুক্লপক্ষের অষ্টমী তিথিতে তিনি সেই অনুমতি প্রাপ্ত হন, যেদিন নন্দ মহারাজ সকল গ্রামবাসীকে নিমন্ত্রণ করেছিলেন এবং সকলের সম্মুখে তিনি যে স্বীকৃতি প্রদান করেছিলেন, অর্থাৎ এদিন ভগবান শ্রীকৃষ্ণ গোচারণে যাওয়ার অনুমতি প্রাপ্ত হয়েছিলেন। এই বিশেষ দিনের আরেকটি দুর্লভ সুযোগ শ্রীমতী রাধারানীর চরণ দর্শন, যা ব্রহ্মারও দুর্লভ। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তার ভ্রাতা বলরাম ও তার সকল বন্ধুদের সহিত প্রথম গোচারণে যাবেন, সে কারণে আনন্দটাই হবে অন্যরকম। আর এদিকে radharani ভাবছেন, আমি কি দেখতে পারবো না কৃষ্ণকে? না জানি কত সুন্দর লাগবে, কৃষ্ণ কত সুন্দর করে সেজেছেন।
কৃষ্ণ প্রথম দিন গোচারণে যাবেন, কত সুন্দর করে তিনি গাভীদের চারণ করবেন, কত সুন্দর করে তিনি vrindavan পদচারণা করবেন। আমরা কি সেটা দেখতে পারবো না? কারণ সে সময় মেয়েদের গোষ্ঠে যাওয়ার অনুমতি ছিল না। তখন তিনি তার সখীদের নিয়ে ভাবছিলেন যে কি করা যেতে পারে। তখন গোপিকারা দেখলেন যে radharani কে দেখতে কৃষ্ণের বন্ধু সুবলের মতো দেখা যায়। এরপর সকলে প্ল্যান করলেন সুবলের পরিবর্তে শ্রীমতী radharani কে গোষ্ঠে পাঠাবেন। তখন তারা শ্রীমতী radharani কে ধুতি প্যান্ট পরিয়ে দিলেন এবং সুবলের মতো করে সাজিয়ে দিলেন। বাকি গোপীরাও গোপ বালকের মতো ধুতি প্যান্ট পরে সজ্জিত হয়েছিলেন। এরপর তারা গো বালকদের দলে মিশে গেলেন। এভাবে শ্রীমতী radharani কৃষ্ণের প্রথম গোচারণে যাওয়া দর্শন করলেন। যেহেতু এদিন শ্রীমতী radharani ধুতি প্যান্ট পরে গোপ বালক সেজেছিলেন, তাই এই বিশেষ দিনে শ্রীমতী radharani র চরণ দর্শন লাভ হয়। harekrishna, রাধে রাধে। সকলকে জানাই গোপাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার।